এই দারুণ মজার গল্পটি উপভোগ করতে চাইলে এখনই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর নতুন নতুন মজার কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করুন, তাহলে পরবর্তী গল্প মিস হবে না। মানুষের ভাগ্যে আর কিছু থাকুক আর না থাকুক, কষ্ট জিনিসটি কিন্তু সবার ভাগ্যেই আছে। কষ্ট পেলে কি ভালোবাসা হারিয়ে যায়? কখনোই না। যে ভালোবাসতে জানে সে হাজারো কষ্টের মাঝেও ভালোবাসতে পারে। কারো মনে কখনোই আঘাত দিও না, তাহলে তুমি কোনোদিন সুখী হতে পারবে না। কাউকে ভালোবাসতে না পারো, কারো সাথে অভিনয় করো না। একটি কথা মনে রেখো, কারো চোখের পানি তোমার জীবনে অভিশাপ হয়ে ঝরতে পারে। একটুখানি ক্ষমা চাইলে যেমন অনেক সম্পর্ক বেঁচে যায়, ঠিক তেমনি ক্ষমা করতে পারলে সম্পর্ক আরও বেশি মজবুত হয়ে যায়। পুরুষ মানেই কেবল ধর্ষণকারী নয়, একটি নারীর সবচেয়ে নিরাপদ স্থান হচ্ছে একটি পুরুষের বুকে, যদি সেই পুরুষটি চরিত্রবান হয়। সম্পর্ক ভেঙে দেওয়া খুবই সহজ, কিন্তু হাজারো অবহেলার পরেও দিনের শেষে তুমি কি এখনও আমার উপর রেগে আছো এটি বলে খোঁজ নেওয়ার নামই হয়তো ভালোবাসা। সম্পর্ক সেটাই যেখানে ঝগড়া, মান অভিমান থাকার পরেও কেউ কাউকে ছেড়ে চলে যায় না। জীবনটি খুবই কষ্টের, কিন্তু কাউকে বোঝানো যায় না। মনটি খুবই অসহায়, কিন্তু কাউকে দেখানো যায় না। কারো কষ্ট কেউ বোঝে না। আপনার কষ্টগুলো শুধু আপনার কাছেই কষ্ট মনে হবে, আর বাকি সবার কাছে গল্প মনে হবে। প্রেম একটি সুখ পাখি, তাকে পুষতে হয় বুকের খাঁচায়। সেই প্রেম কিছু মানুষকে হাসায়, আবার কিছু মানুষকে কাঁদায়। ভালোবাসা কখনো কখনো পর হয়ে যায়, সে সবাইকে বুঝিয়ে দেয় সবাই সবসময় কাছের মানুষ হয় না। সুখ হল এক ধরনের মরীচিকা যার পিছনে আমরা সবাই দৌড়াই, কিন্তু অনেকেই তার কাছে পৌঁছাতে পারি না। যার কাছে আপনার দুর্বলতা প্রকাশ করবেন, আপনার জীবনে সবথেকে বড় কষ্টটি তার কাছ থেকেই পাবেন। মানুষের কাছ থেকে পাওয়া কষ্ট, অবহেলা, অত্যাচার একটি সময় আপনাকে বুঝিয়ে দিবে কিভাবে কঠিন হতে হয়। জীবন মানেই বাস্তবতা, পুতুল খেলা নয়। কারো প্রথম ভালোবাসার মানুষ হতে পারা বিশাল ব্যাপার, কিন্তু কারো শেষ ভালোবাসার মানুষ হতে পারা তার থেকেও অনেক বেশি মূল্যবান। সুন্দর মুখ আর কিউট ভয়েস দেখে রিলেশন করলে সেই রিলেশনটি বেশিদিন টিকে থাকে না। ভালোবাসা সবার কাছে সমান নয়। কেউ ভালোবাসাকে ভাবে love is just for enjoy, আবার কেউ কেউ জীবন দিয়েও প্রমাণ করে দেয় লাভ is not fun. পৃথিবীতে সবচেয়ে অভাগা তো সেই মানুষটি যে তার দুঃখ, কষ্ট, রাগ, অভিমান তার আপন মানুষগুলোকে কখনোই বুঝাতে পারে না। ছেলেদের জীবনটি হল একটি মোমবাতির মতো, সবাইকে আলোকিত করতে গিয়ে নিজে জলে পুড়ে শেষ হয়ে যায়, তবুও সেই দহনের ব্যথা কাউকে বুঝতে দেয় না। কাউকে মন থেকে ভালোবাসলে না দেখে থাকা যায়, ঝগড়া না করেও থাকা যায়, কথা না বলেও থাকা যায়, দেখা না করেও থাকা যায়, কিন্তু তাকে না ভেবে কখনোই থাকা যায় না। আপনার অজান্তেই সে আপনার ভাবনায় চলে আসবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করুন। আর পরবর্তী পর্ব মিস না করতে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।